This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওতে আমি একটি অলৌকিক প্রার্থনা করতে যাচ্ছি, যা শুধু শব্দ নয়, বরং ঈশ্বরের ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ। এই প্রার্থনার নাম রাফা প্রার্থনা। প্রিয়, এটি কোনো সাধারণ প্রার্থনা নয়, এটি এমন একটি প্রার্থনা যা বাইবেলের সবচেয়ে শক্তিশালী নাম ইহোবা রাফার উপর ভিত্তি করে করা হয়েছে। ইহোবা রাফা মানে হল ঈশ্বর যিনি নিরাময় করেন। এই প্রার্থনার বাণী আপনার কানে পড়ার সাথে সাথে আপনার বছরের পর বছর ধরে চলমান অসুস্থতা অলৌকিকভাবে সেরে যায় এবং আপনার সবচেয়ে বড় সমস্যার সমাধান হবে। এমনকি আপনার উপর আসা সবচেয়ে বড় কষ্টগুলোও চলে যাবে এবং সব কিছুই আপনার ইচ্ছে মতো ঘটতে শুরু করবে। এই প্রার্থনার শব্দগুলি ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ এবং যখন আপনি এই প্রার্থনা করবেন বা শুনবেন, এই শক্তি আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন নিয়ে আসবে। অতএব প্রিয়, শেষ পর্যন্ত এই প্রার্থনাটি অবশ্যই শুনুন। প্রার্থনা শুরু করার আগে প্রার্থনার গভীর রহস্য জানা খুবই জরুরি। তাই আসুন প্রথমে জেনে নেই এই প্রার্থনার গভীর রহস্য, তারপর প্রার্থনা শুরু করব। প্রিয়, রাফা প্রার্থনা ঈশ্বরের শক্তিশালী নামের উপরে ভিত্তি করে করা হয়। এই শব্দটি শুধু একটি নাম নয়, এতে সমগ্র মহাবিশ্বের শক্তি রয়েছে। এই নামে আপনার জীবন থেকে প্রতিটি রোগ, প্রতিটি মানসিক ব্যথা এবং প্রতিটি দৈবীয় বাধা দূর করার আশ্চর্য শক্তি লুকিয়ে রয়েছে। রাফা হিব্রু ভাষার একটি রহস্যময় শব্দ, যার অর্থ নিরাময়কারী। ইহোবা রাফা এই শব্দটি রাফা প্রার্থনার কেন্দ্রীয় অংশ। ইহোবা রাফা এই প্রার্থনার প্রতিটি বাক্যের সাথে বলা হয়। এই প্রার্থনাটি দুটি তত্ত্বের মিশ্রণে তৈরি, ইহোবা এবং রাফা। ইহোবা ঈশ্বরের এক অনন্য নামের প্রতীক, যিনি সমগ্র মহাবিশ্বের স্রষ্টা এবং নিরাময়কারী হিসাবে কাজ করেন। রাফা প্রার্থনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর প্রভাব সাথে সাথে দৃশ্যমান হয়। যখনই আপনি এটি শুনবেন বা বলবেন, সাথে সাথে আপনি আপনার শরীর, আত্মা এবং মনে একটি তাৎক্ষণিক পরিবর্তন অনুভব করবেন। তো বন্ধু, এই ছিল রাফা প্রার্থনার রহস্য। আসুন এখন এই ঐশ্বরিক রাফা প্রার্থনা আমরা শুরু করি। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রার্থনা শুরু করার আগে আপনাদের সকলকে অনুরোধ করছি, এই প্রার্থনা মাঝপথে ছেড়ে দেওয়ার ভুল করবেন না। যদি এখন আপনার হাতে সময় না থাকে তবে ভিডিওটি সংরক্ষণ করুন এবং পরে দেখুন। তো চলুন প্রার্থনা শুরু করি। আপনিও আমার সাথে প্রার্থনাটি পুনরাবৃত্তি করুন।
দর্শক বন্ধু, আজকে শিবশঙ্কর হাজরার মণ্ডলীতে আমরা একজন সাক্ষ্যকে পেয়েছি। ওনার মুখ থেকে শুনব প্রভু যিশু ওনার জীবনে কিভাবে কার্য করেছেন। তো আমরা ওনার কাছ থেকে শুনবো উনি কোথা থেকে আসছেন। উনি এর আগেও মণ্ডলীতে আসতেন, আপনারা হয়তো ওনাকে দেখেছেন, কারণ মণ্ডলীতে উনি অনেক সাক্ষ্য দিয়েছেন। তো আগামী কি সাক্ষ্য উনি দিতে চাচ্ছেন ওনার মুখ থেকে শুনে নেবো সম্পূর্ণরূপে।
ধন্যবাদ মহান ঈশ্বরকে। এই মুহূর্তে প্রভু আমি তোমার স্মরণ করছি, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে সাক্ষ্য দিচ্ছি পিতা, অন্তর থেকে এই বিশ্বাস করছি যে তুমি আমার প্রার্থনা নিশ্চয়ই শুনবে, প্রার্থনা নিশ্চয়ই তুমি কার্যকরী করেছো প্রভু। তোমায় অসংখ্য কোটি কোটি ধন্যবাদ করি প্রভু, আমেন। এক বছর আমি মানে 7 মাস ধরে আসতে পারছি না। আমি অনেক দিন থেকে এখানে আসি, 7 মাস ধরে আমি আসতে পারছি না। তো এক মাস আগে আমি এতটাই পরিমাণে অসুস্থ হয়েছিলাম যে আমার কোমরে এতটাই যন্ত্রণা বা ব্যথা হয়েছিল, দুজন মানুষ মিলেও আমাকে ধরে খাটের মধ্যে তুলতে পারছিল না, মানে এতটাই ব্যথাটা প্রচণ্ড পরিমাণে ছিল। তো তারপর আমি বাবাকে ফোন করি, বাবাকে ফোন করে আমি প্রার্থনা নিতে শুরু করি। বাবা আমাকে প্রত্যেক দিন 3বার করে প্রার্থনা দিতেন। প্রার্থনা দেওয়ার কারণে আমি এখন এক মাস পর আমি আজকে মণ্ডলীতে আসতে পেরেছি। মহান ঈশ্বরকে অনেক ধন্যবাদ করি যে তিনি আমাকে সুস্থ শরীরে এখানে আসতে সাহায্য করেছেন। আমি বারবার করে ঈশ্বরের কাছে একটা প্রার্থনাই করতাম যে যেন আমি তোমার কাছে যেতে পারি, তোমার সম্মুখে দাঁড়িয়ে সাক্ষ্য দিতে পারি যে তুমি আমাকে সুস্থ করেছো, আমাকে দাঁড়াতে সাহায্য করেছো, যেখানে আমি উঠতে পারছিলাম না, দাঁড়াতে পারছিলাম না, বসতে পারছিলাম না। মহান ঈশ্বরকে আরও ধন্যবাদ করি যে এখনও পর্যন্ত আমি 15 থেকে 20 মিনিট মেঝেতে বসতে পারি না। আমি 1.5 ঘন্টার বেশি সময় ধরে এই মণ্ডলীতে এসে বসে আছি, আমার কোনো কষ্ট হয়নি, আমার কোনো সমস্যা হয়নি। আমি সুস্থ শরীরে এখানে বসে আছি। এই মন্দিরে আর এই মণ্ডলীতে অসংখ্য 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 শক্তি আছে। ঈশ্বর এখানে বর্তমান থাকেন। আমার সমস্ত প্রার্থনা ঈশ্বর শুনেছেন। আমি অনুরোধ করব আপনাদের সবাইকে, যারা শুনছেন এই মুহূর্তে বা এই ভিডিও দেখবেন, তাদের কাছে আমি এই টাইম মানে চাইবো যে আপনারা মণ্ডলীতে আসুন, ঈশ্বরের মহিমাতে মহিমান্বিত হন। এই প্রার্থনাটুকু ঈশ্বরের কাছেও আমি করি, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সকলে মণ্ডলীতে আসবেন এবং বাবার কাছে অবশ্যই প্রার্থনা নেবেন। সমস্ত কিছুই মনের ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে। হ্যাঁ, আপনাদের সবার উদ্দেশ্যে এই বার্তা আমি দিচ্ছি, যেখানে এলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমি নিজে বারবার বারবার অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। বাবা কাছ থেকে প্রার্থনা নিয়েছি, আমি এই মণ্ডলীতে এসেছি, সারাদিনে আমি 3বার এখনও প্রার্থনা করি। তো আমি অনেক উপকৃত হয়েছি। আর আশা রাখবো এইটুকু জীবনে প্রতিটা দিন প্রতিটা সময় আমি ঈশ্বরের আশীর্বাদ পাবো। ঈশ্বর আমাকে কখনো বঞ্চিত করবেন না, তার কন্যা হিসাবে তিনি আমাকে সব সময় তার নিজের কাছে রাখবেন। এইটুকু প্রার্থনা আমি ঈশ্বরের করছি। প্রভু তোমায় অসংখ্য কোটি কোটি ধন্যবাদ করি পিতা, যে তুমি আমাকে সুস্থ শরীরে আজকে আমাকে এখানে আসতে পৌঁছাতে সাহায্য করেছো পিতা। তোমার মহিমা, তোমারই গৌরব, তোমারই প্রশংসা, তোমারই জয়, তোমারই পরাক্রম যুগে যুগে তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু, তোমারই হোক। Amen, amen, amen.
হে প্রভু রাফা, আমি এই মুহূর্তে আপনার সম্মুখে উপস্থিত হয়েছি। আপনি সেই ঈশ্বর যিনি প্রতিটি ক্ষত নিরাময় করেন, প্রতিটি ব্যথা দূর করেন। যে এই মুহূর্তে আপনার স্মরণে এসে এই প্রার্থনা শুনছেন, তার রোগ নিরাময় করুন। যারা কোনো কঠিন রোগে আক্রান্ত, তাদের আপনার ঐশ্বরিক শক্তি দিয়ে আরোগ্য করুন। তাদের শরীরে নতুন ঊর্জা ও শক্তি দিন। হে ইয়েহোবা রাফা, যারা মানসিক চাপের মধ্যে রয়েছে, তাদের জন্য আমি আপনার নামে প্রার্থনা করছি। যাদের মন বিচলিত, তাদের অন্তর থেকে সমস্ত উদ্বেগ ও ভয় দূর করুন। আপনি তাদের সেই শান্তি দিন যা শুধু আপনারই আছে। তাদের জীবনে নতুন আলো আনুন এবং সমস্ত অন্ধকার মুছে দিন। হে ইয়েহোবা রাফা, যারা এই প্রার্থনা শুনছেন, তাদের প্রতিটি অব্যক্ত প্রার্থনা শুনুন। আপনি তাদের গোপন ইচ্ছে এবং চাহিদা পূরণ করুন। তাদের পথ থেকে প্রতিটি বাধা দূর করুন এবং তাদের আপনার অসীম করুণা অনুভব করতে দিন। হে ইয়েহোবা রাফা, আপনার নামে শক্তি আছে। যারা আর্থিক সংকটে আছে, তাদের সাহায্য করুন, তাদের জীবিকার আশীর্বাদ করুন এবং তাদেরকে কাজ দিন। আপনার কৃপায় যারা তাদের স্বপ্ন পূরণ করতে সক্ষম নয়, তাদের নতুন করে সুযোগ দিন। যারা একা দুঃখের মধ্যে দিন কাটাচ্ছে বা তাদের সম্পর্ক ভেঙে গেছে, তাদের জীবনে আপনি সত্যিকারের ভালোবাসা এবং স্নেহ দিয়ে পূরণ করুন। তাদের সম্পর্ক ঠিক করুন এবং তাদের শান্তি দিন। হে ইয়েহোবা রাফা, যারা আপনার কাছে তাদের অন্তরের গভীর আকাঙ্ক্ষা নিয়ে প্রার্থনা করেছে, তাদের ইচ্ছে পূরণ করুন। তাদের স্বপ্নকে সত্য করে তুলুন এবং তাদেরকে দেখান আপনি কতটা শক্তিশালী এবং দয়ালু। আপনার নামের গৌরবের জন্য তাদের জীবন থেকে প্রতিটি বাধা দূর করুন, প্রতিটি বন্ধ দরজা খুলে দিন এবং প্রতিটি পতিত ব্যক্তিকে আবার নতুন করে উঠে দাঁড় করান। তাদের উপর আপনার আশীর্বাদ বর্ষণ করুন। প্রভু রাফা, যে এই প্রার্থনা শুনছে তাকে অনুভব করান যে আপনি তাদের সাথে আছেন। তাদের আত্মাকে শুদ্ধ করুন, তাদের মনকে শান্ত করুন এবং আপনার আশীর্বাদে তাদের জীবনকে পূর্ণ করুন। আপনি সেই ঈশ্বর যিনি সব কিছু সম্ভব করতে পারেন। যারা হতাশায় নিমজ্জিত এবং যাদের হৃদয় ভেঙে গেছে, তাদের নতুন করে আশা দিন। তাদের আত্মাকে শক্তিশালী করুন এবং তাদের আশ্বস্ত করুন যে আপনি তাদের সাথে আছেন। হে ইয়েহোবা রাফা, যারা তাদের জীবনের যুদ্ধে হেরে গেছে এবং মনে করছে যে এখন আর কিছুই পরিবর্তন হবে না, তাদের আপনার আশীর্বাদে একটি নতুন সূচনা দিন। তাদের পথ থেকে প্রতিটি বাধা দূর করুন এবং তাদের সাফল্যের দিকে নিয়ে যান। যেসব সন্তানরা শিক্ষায় সংগ্রাম করছে এবং যাদের স্বপ্ন অপূর্ণ রয়েছে, তাদের জ্ঞান ও বোধগম্যতায় বৃদ্ধি করুন, যাতে তারা আপনার গৌরবের জন্য বড় কিছু করতে পারে। হে ইয়েহোবা রাফা, যারা বিপদে আছে, যারা অশুভ শক্তি এবং শয়তানি শক্তির প্রভাবের অধীনে রয়েছে, তাদের আত্মাকে রক্ষা করুন। আপনি আপনার ঐশ্বরিক শক্তি দিয়ে সমস্ত মন্দকে ধ্বংস করুন এবং তাদের শান্তি ও নিরাপত্তা দিন।
যারা দারিদ্র্য ও ক্ষুধার সাথে লড়াই করছে এবং যারা তাদের বাচ্চাদের খাওয়ানোর জন্য চিন্তিত, তাদের জন্য অলৌকিক কাজ করুন। আপনি আপনার কৃপায় তাদের জীবনে সমৃদ্ধি এবং কল্যাণ নিয়ে আসুন। হে ইয়েহোভা রাফা, যে অভিভাবকেরা তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং যারা তাদের সন্তানদের স্বাস্থ্য, কেরিয়ার এবং জীবনের জন্য আপনার কাছে প্রার্থনা করছে, তাদের সমস্ত দুশ্চিন্তা দূর করুন। তাদের সন্তানদের প্রতি আপনার করুণা ও সুরক্ষা বজায় রাখুন। যারা একজন জীবনসঙ্গী খুঁজছেন এবং একজন সত্যিকারের সঙ্গীর জন্য প্রার্থনা করছেন, তাদের জন্য এমন একজনকে পাঠান যে তাদের জীবন সুখে ভরিয়ে দেবে। তাদের পথ সহজ করুন এবং তাদের সঠিক সময়ে সঠিক ব্যক্তির সাথে দেখা করতে সহায়তা করুন। হে ইয়েহোভা রাফা, যাদের জীবন অন্ধকারে ঢেকে আছে এবং যারা আপনার আলোর জন্য চিৎকার করছে, তাদের উপর আপনার আলো বর্ষণ করুন। তাদের জীবন থেকে সমস্ত দুঃখ এবং অন্ধকার দূর করুন। যারা খারাপ স্বভাব বা অভ্যাস দ্বারা পরিবেষ্টিত, যাদেরকে শয়তান পাপের ফাঁদে ফেলে রেখেছে, তাদেরকে উদ্ধার করুন। তাদের আত্মাকে শুদ্ধ করুন এবং তাদের সঠিক পথে পরিচালিত করুন। হে প্রভু রাফা, তাদের কান্না শুনুন। যারা এই সময়ে তাদের জীবনে একটি অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছে, হে প্রভু, তাদের স্বপ্ন এবং প্রার্থনা পূরণ করে তাদেরকে দেখান আপনি কত মহান এবং দয়ালু। আপনার নামে এত শক্তি রয়েছে যা সমস্ত ক্ষতকে পূর্ণ করতে পারে। আপনার নাম এমন যে প্রতিটি ব্যথা মুছে দেয়। হে ইয়েহোভা রাফা, আপনার করুণা ও অনুগ্রহ অসীম। আজ আমরা সকলেই আপনার কাছে প্রার্থনা করি যেন আপনি প্রতিটি হৃদয়কে সুস্থ করেন, প্রতিটি আত্মার সাথে কথা বলেন এবং প্রতিটি জীবনকে আপনার ঐশ্বরিক শক্তি দিয়ে পূরণ করেন। হে ইয়েহোভা রাফা, যারা তাদের জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যাদের আশা ভেঙে গেছে এবং যাদের আত্মবিশ্বাস হারিয়ে গেছে, তাদের জীবনে আপনি একটি নতুন আলো হয়ে উঠুন। তাদের হৃদয়ে সাহস এবং দৃঢ় সংকল্পে পূরণ করুন এবং তাদেরকে দেখান যে আপনি প্রতিটি পরিস্থিতিতে তাদের সাথে আছেন। যারা তাদের প্রিয়জন হারানোর শোকে নিমজ্জিত, যারা একাকিত্বের বেদনার সাথে লড়াই করছে, হে ঈশ্বর, তাদের আত্মাকে শান্তি দিন। তাদের অনুভব করান যে আপনি তাদের প্রতিটি অশ্রু দেখেছেন এবং তাদের প্রতিটি ব্যথা বুঝতে পেরেছেন। যে পরিবারগুলি ভেঙে যাওয়ার পথে রয়েছে তাদের আশীর্বাদ করুন। বিশ্বাসের অভাবের কারণে যে সম্পর্কগুলি ভেঙে যাচ্ছে সেগুলিকে পুনরায় একত্রিত করুন এবং যেই সম্পর্ক তাদের জন্য অনুপযুক্ত সেই সম্পর্ককে ভুলতে সাহায্য করুন। তাদের হৃদয়ে ভালোবাসা এবং ক্ষমতা দিয়ে পূর্ণ করুন এবং তাদের আপনার অনুগ্রহ অনুভব করতে দিন। হে ইয়েহোভা রাফা, যারা তাদের কর্মজীবনে ব্যর্থতার সম্মুখীন হচ্ছে, যারা মনে করছে তাদের ভবিষ্যৎ অন্ধকারে রয়েছে, যাদের সংসারের চাপে সংসারের প্রতি মন লাগছে না, হে প্রভু, তাদের পথপ্রদর্শক হয়ে উঠুন। তাদেরকে আপনার পরিকল্পনা অনুযায়ী সঠিক পথ দেখান এবং আপনার যোজনা সম্পর্কে বুঝতে সাহায্য করুন এবং তাদের জন্য নতুন সুযোগের দরজা খুলে দিন। হে ইয়েহোভা রাফা, যারা আর্থিক সংকটে ভুগছে, যাদের নিজেদের ঘর নেই, কর্মসংস্থানের নিশ্চয়তা নেই, হে প্রভু, তাদের চাহিদা পূরণ করুন। তাদের জীবনে আপনার আশীর্বাদ এবং সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করুন এবং তাদের সমস্ত চিন্তা থেকে মুক্তি দিন। যারা খারাপ অভ্যাসের মধ্যে আটকে আছে এবং সেগুলি থেকে বেরিয়ে আসার শক্তি খুঁজে পাচ্ছে না, তাদের আপনার কৃপা দ্বারা মুক্ত করুন এবং তাদের একটি নতুন জীবন দিন। বিষাক্ত সম্পর্কের মধ্যে যাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে মুক্তির রাস্তা দেখান। তাদের হৃদয় ও মনকে শুদ্ধ করুন এবং নতুন করে শুরু করার সাহস দিন। হে ইহোবা রাফা, যেসব আত্মা শারীরিক, মানসিক বা আধ্যাত্মিক ব্যথায় ভুগছে, আপনি আপনার নিরাময়ের মাধ্যমে তাদের ব্যথা দূর করুন। আপনি তাদের জীবনকে এমন শান্তি ও আনন্দে পূর্ণ করুন যেন তারা আপনার মহিমার গুণগান গাইতে পারে। হে ইহোবা রাফা, আপনি আমাদের বিশ্বাস দিয়েছেন যে আপনার দ্বারা সব কিছু সম্ভব। আজ আমরা আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমাদের জীবনে আপনার অলৌকিক শক্তির প্রদর্শন করুন। আমাদের শেখান কিভাবে প্রতিদিন আপনার উপরে আস্থা রাখতে হয় আর কিভাবে আমরা আমাদের সমস্ত সমস্যা আপনার চরণে সমর্পণ করব। আপনার নামই আমাদের জন্য ঢাল, আপনার নামই আমাদের বিজয়। হে ইহোবা রাফা, আমরা আমাদের সমস্ত মন, শরীর এবং আত্মাকে আপনার চরণে সমর্পণ করেছি। আমরা আপনার অলৌকিক কাজের জন্য আশা করি এবং আপনার মহিমার জন্য বেঁচে থাকি। এই সমস্ত প্রার্থনায় কর্ণপাত করুন ইহোবা রাফা। এই প্রার্থনা আপনার কাছে জানাই প্রভু যীশুখ্রিস্টের নামেতে, আমেন। আপনি যদি এই প্রার্থনাটি আপনার সত্যিকারের হৃদয়ে শুনে থাকেন, তবে বিশ্বাস করুন যে আপনার রোগ, সমস্যা এবং উদ্বেগ ঈশ্বরের কাছে হস্তান্তর করা হয়েছে। এখন আপনার জীবন কেবল অলৌকিকতায় পূর্ণ হবে। এখন আমি এই প্রার্থনা করি যে ঈশ্বরের ঐশ্বরিক শান্তি, নিরাময় এবং আশীর্বাদ আপনার জীবনকে পূর্ণ করুক। আর আপনি যদি এই প্রার্থনাটি পূর্ণ বিশ্বাসের সাথে শুনে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জিহোভা রাফা অবশ্যই লিখুন। বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্টবিশ্বাসী হয়ে থাকেন, তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমেন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনাকে সাহায্য করবে প্রার্থনার বাক্যকে আপনার অন্তর্মনে স্থাপন করতে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।